জয় গুরু, প্রণাম। আমি শ্রী গৌতম, আমার satsang চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগতম। প্রিয় পরমের কাছে আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের আলোচনা পর্বটি আরম্ভ করছি। প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তার দিব্য সান্নিধ্য লাভ করতে এসেছেন এক বিশিষ্ট জননেতা, এক বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব। ঠাকুরের সঙ্গে বিভিন্ন প্রসঙ্গে আলোচনা করছেন, আর সেই প্রসঙ্গ ধরেই শ্রী শ্রী ঠাকুর বললেন, দেশ সেবা করতে হলেই চাই নিষ্ঠা। শ্রী শ্রী ঠাকুর একটা গাছের দিকে অঙ্গুলি নির্দেশ করে বললেন, আমি যদি ওই গাছের ছাল ছাড়িয়ে নিই তাহলে গাছটা আর বাড়তে পারবে না। ঠিক সেই রকম আমি যদি আমার গায়ের চামড়াও খুলে নিই তাহলে আমি আর বাড়তে পারবো না। যাকে আমি বাড়াতে চাই সর্বপ্রথম তাকে রক্ষা করতে হবে। আর এভাবেই দেশের ভালো করতে গেলে দেশের সেবা করতে হবে। দেশকে বড় করতে গেলে, দেশের সেবা করতে গেলে দেশের মানুষগুলো যাতে নষ্ট না হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। আর এই দেশ কথাটা এসেছে আদেশ কথা থেকে, আর আদেশ কথাটি এসেছে আদর্শ থেকে। প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুরের শ্রীমুখ নিঃসৃত এই দিব্য কথা শুনে সে বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব তিনি প্রশ্ন করলেন, আদর্শ তো ভালো হওয়া চাই, তবেই তো তার প্রতি নিষ্ঠা আসবে, ভক্তি আসবে, তার প্রতি অনুরাগ জন্মাবে, তার প্রতি ভালোবাসা জন্মাবে। আদর্শ তো সৎ হওয়া চাই, শ্রেষ্ঠ হওয়া চাই। শ্রী শ্রী ঠাকুর উত্তরে বললেন, হ্যাঁ, আদর্শ যেমন ভালো হওয়া চাই, ঠিক আদর্শের প্রতি ততটাই ভালোবাসা থাকা চাই। আদর্শে ভালোবাসা থাকলেই শক্তির স্ফুরণ ঘটে। আবার ভালোবাসা মানে কোনো দুর্বলতা নয়, কোনো অবসন্নতা নয় যা মানুষকে অবশ করে জড় পদার্থে পরিণত করে, তা কিন্তু নয়। প্রকৃত ভালোবাসা বিশ্বাসের সৃষ্টি করে। ভালোবাসা আনে শক্তি। ভালোবাসা যার ভিতরে থাকে শক্তিও তার ভিতর থেকে উদ্ভূত হয়। সেই বিশিষ্ট ব্যক্তিত্ব প্রশ্ন করলেন, আমরা তো আদর্শ বলতে বিশেষ কয়েকটি নীতিকে বুঝি, তাকে কি করে ভালোবাসবো? একথা শুনে প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর বললেন, আদর্শ মানে প্রিন্সিপাল, ব্যক্তিত্ব, আইডিয়া নয় কো, আইডিয়াল, অর্থাৎ আদর্শ পুরুষ। আর আদর্শ মানে যাকে দেখে আমি চলতে পারবো। যেমন একটা কথা আছে না, বুদ্ধং শরণং গচ্ছামি, ধর্মং শরণং গচ্ছামি, সংঘম শরণং গচ্ছামি। সবকিছুর মূলে অর্থাৎ গোড়াতেই কিন্তু এই বুদ্ধ।
বুদ্ধকে বাদ দিলেই সব ফাঁকা। সেই বিশিষ্ট ব্যক্তি প্রশ্ন করলেন, আমাদের শাস্ত্রে তো লিভিং আইডিয়াল বা জীবন্ত আদর্শ সম্পর্কে তেমন কিছু বলা নেই। একথা শুনে শ্রী শ্রী ঠাকুর বললেন, সে কি? তাহলে আমরা যে কই মন্দিরে যাই, মন্দিরে যাই কেন? কেননা সেখানে আমার আদর্শ বাস করে। তাই সেখানে গিয়ে আমরা ভক্তি ভরে মাথা নত করি, প্রণাম করে ভগবান ভগবান বলি। একথা শুনে পূজ্য ননীদা বললেন, আমরা আদর্শ বলতে পুরুষোত্তম কথাটা ব্যবহার করি। এই কথা শুনে প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর তার দিব্য ভঙ্গিমায় বললেন, পুরুষোত্তম মানে ফুলফিলার the best, সর্বশ্রেষ্ঠ পূরণকারী। আর মহাপুরুষ হলেন ফুলফিলার the great, অর্থাৎ মহান পূরণকারী। এইভাবে প্রিয় পরম তার সংক্ষিপ্ত আলোচনার মধ্য দিয়ে ধর্মের একটা দিক উন্মুক্ত করে দিলেন। তিনি মানুষকে, সমাজকে, বিশ্বকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন, শুধু নীতি অবলম্বন করে জীবনের শীর্ষে পৌঁছানো যায় না, জীবনের সর্বশ্রেষ্ঠ প্রাপ্তি অর্জন করা যায় না, মনুষ্যত্বের জাগরণ ঘটে না যতক্ষণ লিভিং আইডিয়ালকে গ্রহণ না করবে, জীবন্ত আদর্শের সান্নিধ্য লাভ না করবে, তার সঙ্গে ভালোবাসার সম্পর্ক স্থাপন না করবে, তার আদেশ নির্দেশকে শিরোধার্য না করবে, ততক্ষণ কিন্তু প্রকৃত অর্থে নেতা হয়ে ওঠা যায় না, প্রকৃতপক্ষে মানুষের মতো মানুষ হয়ে ওঠাও যায় না। আর মানুষই যদি হতে না পারলাম, মানুষের সেবা করব কি করে? দেশ সেবাই বা করব কি করে? কাউকে বাঁচতে বাড়তে সাহায্য করব কি করে? আর এটা করতে গেলেই চাই ধর্ম, কেননা ধর্মই তো বাঁচতে শেখায়, বাড়তে শেখায়। ধর্ম মানেই তো এই জীবন বৃদ্ধির পথ, ধর্ম মানেই তো বিং অ্যান্ড বিকামিং এর পথ। এই কথা বলেই প্রিয় পরমের কাছে আরেকবার আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের মতো আলোচনা পর্বটি এখানেই সমাপ্ত করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।